প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সর্বভূতস্থিতং ইয়ো মাম ভজতি একত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোऽপি স যোগী ময়ি বর্ততে। যে যোগী সকল প্রাণীর মধ্যে অবস্থানকারী আমাকে একত্ববোধে উপলব্ধি করে ভজনা করেন, তিনি সকল অবস্থায় কর্মরত থেকেও আমার মধ্যেই প্রতিষ্ঠিত থাকেন। সর্বভূত স্থিতম, সমস্ত জীবের মধ্যে অবস্থানকারী, যঃ মানে যে ব্যক্তি, মাম মানে আমাকে বা পরমাত্মাকে, ভজতি মানে ভজনা করেন, একত্বম মানে একত্ববোধ, আস্থিত মানে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, সর্বথা অর্থাৎ সর্বপ্রকার অবস্থায়, বর্তমান মানে অবস্থানকারী কর্মরত, অপি মানে হলেও, স মানে সেই, যোগী মানে যোগ সাধনায় প্রতিষ্ঠিত ব্যক্তি, ময়ি অর্থাৎ আমার মধ্যে, বর্ততে অবস্থান করেন। এই শ্লোকটি যোগ, জ্ঞান ও ভক্তির এক অপূর্ব সমন্বয় প্রকাশ করে। এখানে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে প্রকৃত যোগী কেবল নির্জন সাধনায় আবদ্ধ নন, বরং জীবনে সকল অবস্থায় থেকেও পরম সত্যে প্রতিষ্ঠিত থাকতে পারেন। সর্বভূত স্থিতং যো মাম, এই বাক্যের দ্বারা বলা হয়েছে পরমাত্মা কেবল কোনো বিশেষ স্থানে সীমাবদ্ধ নন, তিনি সমস্ত জীবের অন্তরে সমভাবে বিরাজমান। যে যোগী এই সত্য উপলব্ধি করেন তিনি একত্বমাস্থিত অর্থাৎ একত্ববোধে স্থিত হন। এই একত্ববোধ মানে নিজের আত্মা ও পরমাত্মার মধ্যে কোনো ভেদ না থাকা। যোগী তখন আর নিজেকে বিচ্ছিন্ন সত্তা বলে মনে করেন না। তিনি উপলব্ধি করেন একই চৈতন্য সর্বত্র প্রবাহিত। এই উপলব্ধি থেকেই তার ভজনা জন্ম নেয়। এখানে ভজনা মানে কেবল বাহ্য উপাসনা নয়, বরং অন্তরের সম্পূর্ণ সমর্পণ। যোগী যখন সকল জীবের মধ্যে পরমাত্মাকে দর্শন করেন, তখন প্রতিটি কর্মই ভজনার রূপ গ্রহণ করে। শ্রীকৃষ্ণ বলেন, সর্বথা বর্তমানহপি, অর্থাৎ যোগী সংসারের নানা অবস্থায় কর্মরত থাকলেও, কর্তব্য পালন করলেও তিনি আত্মবোধ থেকে বিচ্যুত হন না। সংসার তাঁর যোগ ভঙ্গ ঘটাতে পারে না, কারণ তাঁর চেতনা বাহ্য কর্মে নয়, অন্তর্নিহিত সত্যে প্রতিষ্ঠিত। স্বযোগীময়ী বর্ততে, এই বাক্যটির গভীর তাৎপর্য হল, যোগী দেহে সংসারে অবস্থান করলেও চেতনায় সর্বদা পরমাত্মার মধ্যেই অবস্থান করেন। বাহ্য কর্ম ও অন্তরের স্থিতির মধ্যে কোনো বিরোধ থাকে না। এই অবস্থায় জীবিত অবস্থায় মুক্তির এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থলে অবস্থিত। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ সমদর্শিতা, সর্বভূতে আত্মদর্শন ও পরমাত্মার সঙ্গে অটুট সম্পর্কের কথা বলেছেন। সেখানে যোগীর দৃষ্টিভঙ্গি ও চেতনার উচ্চতর স্তর প্রকাশিত হয়েছে। এই শ্লোকে সেই তত্ত্বের ব্যবহারিক দিক তুলে ধরা হয়েছে। অর্জুনের মনে যে সংশয় ছিল, সংসারের কর্মে যুক্ত থেকেও কি যোগী আত্মিক স্থিতি রক্ষা করতে পারেন, তার স্পষ্ট উত্তর এই শ্লোক। শ্রীকৃষ্ণ জানিয়ে দেন যে একত্ববোধে স্থিত যোগী সংসারে থেকেও পরমাত্মায় প্রতিষ্ঠিত থাকেন। অতএব এই শ্লোক যোগকে সংসার বিমুখ নয়, বরং সংসারের মধ্যেই আত্মিক পরিপূর্ণতার পথ হিসাবে প্রতিষ্ঠা করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, প্রকৃত যোগ মানে সংসার ত্যাগ নয়, বরং সংসারের মধ্যেই একত্ববোধে স্থিত থাকা। কর্ম, কর্তব্য ও সামাজিক দায়িত্ব পালন করেও আত্মিক উন্নতি সম্ভব, এটাই এই শ্লোকের প্রধান শিক্ষা। আমরা শিখি যে সকল জীবের মধ্যে পরমাত্মাকে দর্শন করলে ভেদ বুদ্ধি লুপ্ত হয়, তখন হিংসা, বিদ্বেষ ও অহংকারের স্থান থাকে না। মানুষের দৃষ্টি করুণাময় ও সমদর্শী হয়ে ওঠে। এই শ্লোক আরও শেখায় যে ভজনা কেবল আচার নয়, এটি চেতনার অবস্থা। যখন প্রতিটি কর্ম পরমাত্মার স্মরণে সম্পন্ন হয়, তখন জীবন নিজেই সাধনায় পরিণত হয়। সবচেয়ে বড় শিক্ষা হলো, যে যোগী একত্ববোধে প্রতিষ্ঠিত, তিনি কখনো পরমাত্মা থেকে বিচ্ছিন্ন হন না। সংসারে অবস্থান করলেও তিনি চিরকাল ব্রহ্ম চেতনার মধ্যেই বাস করেন। এই অবস্থাই মানব জীবনের সর্বোচ্চ সিদ্ধি।
আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি যোऽর্জুন, সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ।
হে অর্জুন, যে ব্যক্তি নিজের আত্মাকে মানদণ্ড করে সর্বত্র সকলকে সমভাবে দর্শন করেন, সুখ হোক বা দুঃখ, তিনিই পরম যোগী বলে বিবেচিত হন। আত্মৌপমেন, নিজের আত্মাকে উপমা করে, সর্বত্র মানে সর্বস্থানে, সমং মানে সমভাবে, পশ্যতি মানে দর্শন করেন, যহ মানে যে ব্যক্তি, অর্জুন মানে হে অর্জুন, সুখং মানে সুখ, বা মানে অথবা, যদি অর্থাৎ কিংবা, বা মানে অথবা, দুঃখং মানে দুঃখ, স অর্থাৎ তিনি, যোগী মানে যোগ সাধনায় প্রতিষ্ঠিত ব্যক্তি, পরম মানে সর্বোচ্চ, মত মানে বিবেচিত বা গণ্য। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগ সাধনার সর্বোচ্চ মানবিক রূপটি প্রকাশ করেছেন। এখানে যোগ আর কেবল ব্যক্তিগত মুক্তির বিষয় নয়, এটি সমাজ, জীবন ও সম্পর্কের গভীর নৈতিক ভিত্তিতে প্রতিষ্ঠিত। আত্মৌপমেন শব্দটি এই শ্লোকের কেন্দ্রে অবস্থিত। এর অর্থ নিজের আত্মাকে মানদণ্ড করে অন্যকে বিচার করা। যোগী যখন নিজের মতো করেই অন্যের অনুভূতি উপলব্ধি করেন, তখন তাঁর দৃষ্টি স্বাভাবিকভাবেই সমদর্শী হয়ে ওঠে। সর্বত্র সমং পশ্যতি এই বাক্য দ্বারা বোঝানো হয়েছে যে যোগী সকল স্থানে, সকল অবস্থায়, সকল মানুষের ক্ষেত্রে সমতা দর্শন করেন। এই সমতা বাহ্য আচরণের নয়, অন্তরের উপলব্ধির। যোগী জানেন যে সুখ দুঃখ দেহ ও মনের স্তরে পরিবর্তিত হয়, কিন্তু আত্মা উভয়েরই সাক্ষী। তাই তিনি অন্যের দুঃখে আনন্দিত হন এবং দুঃখে সহমর্মী হন। সুখং বা যদি বা দুঃখম, এই অংশে শ্রীকৃষ্ণ মানব জীবনের দুই চরম অভিজ্ঞতাকে একত্রে উল্লেখ করেছেন। যোগী এই দুই অবস্থাতেই সমদৃষ্টি সম্পন্ন থাকেন। নিজের সুখ যেমন তিনি মূল্যবান মনে করেন, তেমনি অন্যের সুখ তাঁর কাছে সমান গুরুত্বপূর্ণ। নিজের দুঃখ যেমন তাকে স্পর্শ করে, তেমনি অন্যের দুঃখ তাঁর হৃদয়ে প্রতিধ্বনিত হয়। সেই কারণে শ্রীকৃষ্ণ ঘোষণা করেন, স্বযোগী পরম মত। এখানে পরম যোগী বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয়েছে যিনি আত্মদর্শনের সঙ্গে সঙ্গে মানবিক সমবেদনা ও নৈতিক সমতা অর্জন করেছেন। এই যোগী নির্জন তপস্যায় সীমাবদ্ধ নন, তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মিক বোধকে প্রয়োগ করেন। এই শ্লোক প্রমাণ করে যে প্রকৃত যোগ আত্মকেন্দ্রিক স্বার্থপরতা নয়, বরং আত্মবোধের মাধ্যমে সর্বজীবের সঙ্গে ঐক্যের অনুভব।
এই শ্লোকটি ধ্যানযোগ অধ্যায়ের সমাপনী অংশে অবস্থিত। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ একাত্মবোধ, সমদর্শিতা, সর্বভূতে আত্মদর্শন এবং সংসারে অবস্থান করেও পরমাত্মায় প্রতিষ্ঠিত থাকার কথা বলেছেন। এই শ্লোক সেই সমস্ত তত্ত্বের মানবিক পরিণতি। অর্জুনের সামনে যুদ্ধের প্রেক্ষাপটে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ দেখিয়ে দিয়েছেন যে প্রকৃত যোগী কেমন দৃষ্টিতে জগৎকে দেখেন। যুদ্ধ, সংঘাত ও বৈপরীত্যের মধ্যেও যিনি অন্যের সুখ দুঃখকে নিজের মতো অনুভব করেন, তিনিই সর্বোচ্চ যোগী। অতএব এই শ্লোক যোগদর্শনকে কেবল সাধনার স্তরে নয়, নৈতিক ও সামাজিক জীবনের ভিত্তি হিসাবে প্রতিষ্ঠিত করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত আধ্যাত্মিকতা মানে নিজের মুক্তি নয়, অন্যের অনুভূতির প্রতি গভীর সংবেদনশীলতা। নিজের আত্মাকে মানদণ্ড করে অন্যকে দেখলে অহংকার, হিংসা, অবহেলা দূর হয়। আমরা শিখি যে সুখ ও দুঃখ উভয় অবস্থাতেই সমদৃষ্টি বজায় রাখা দরকার। অন্যের দুঃখকে তুচ্ছ করলে যোগ অসম্পূর্ণ থাকে। আত্মবোধ তখনই পূর্ণতা পায় যখন তা করুণায় রূপান্তরিত হয়। এই শ্লোক আরও শেখায় যে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সমদর্শিতা অপরিহার্য। সকলকে নিজের মতো ভাবতে পারলেই বিভেদ কমে এবং সহমর্মিতা বৃদ্ধি পায়। সবচেয়ে বড় শিক্ষা হলো, যে ব্যক্তি আত্মৌপম্যের দ্বারা সর্বত্র সমদৃষ্টি অর্জন করেন, সুখ ও দুঃখ অবস্থায় সমবেদী থাকেন, তিনি শ্রীমদ্ভগবদ্গীতার মতে পরম যোগী। এই অবস্থাই মানব জীবনের সর্বোচ্চ আদর্শ ও সিদ্ধি।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।